প্রিয় বন্ধুগণ, আজকে একটা ঘটনা ঘটে গেল। আপনারা দেখতে পেয়েছেন যে সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভবত আমরা একটা দেখেছি যে শিক্ষককে ছাত্র ধরে বের করে দিতে বা হেনস্থা বের করে দিতে দেখিনি, বরঞ্চ আমরা দেখেছি তাকে হেনস্থা করতে। অনেকে বলছে যে যত কিছুই হোক শিক্ষক তো শিক্ষকই। হ্যাঁ, কথা ঠিক যে শিক্ষক শিক্ষকই, কিন্তু তারপরও যে শিক্ষক সন্ত্রাসবাদের এবং স্বৈরাচারীবাদের শিক্ষা দেন তিনি শিক্ষক হন কি করে? হ্যাঁ, আমরা একটু দেখি ভিডিওটা, আপনারা একটু দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে এখানে একজন শিক্ষককে হেনস্থা করার একটা ভিডিও আমরা দেখছি। আচ্ছা, আমি এখানে সাউন্ডটা বন্ধ করে দিয়েছি কারণ সাউন্ডের কারণে অনেক কিছু শোনা যাচ্ছে না। কিন্তু তারপরে দেখেন এই যে একজন আওয়ামী লীগের একজন প্রিয় সন্তান হিমেল আহমেদ, ঠিক আছে? এই যে আওয়ামী লীগের একজন প্রিয় সন্তানকে দেখতে পাচ্ছেন, হিমেল আহমেদ। উনি পোস্ট করেছেন যে উনি একজন শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আজমল স্যার আমাদের ক্ষমা করবেন। আচ্ছা ঠিক আছে, সরি। এখানে একজন কমেন্টও লিখেছেন, আগে যারা রাজাকার দেখেন নাই এখন দেখে নেন, দারুণ করতে পারবেন না, সরি, ধারণা করতে পারবেন। আচ্ছা, তো এইটা হচ্ছে তাদের বয়ান। তারা ইদানিং ইয়ে দেখাচ্ছে। আর একটা ভিডিও দেখেন, সর্বোচ্চ বিদ্যাপীঠে আজ যারা শিক্ষকদের অপমানিত করলো, তীব্র নিন্দা আর ধিক্কার জানাই তাদের প্রতি। আচ্ছা দেখেন, ইনিও একজন মুজিব বাহিনী। হ্যাঁ, ইনিও একজন মুজিব বাহিনী। এখন বিষয় হলো যে তাদের দুঃখটা হচ্ছে তাদের আওয়ামী লীগের শিক্ষকদেরকে তাদেরকে কেউ না কেউ অপমান করেছে বা অপদস্থ করেছে, এটা নিয়ে দুঃখ। এখন এইটা মিটিং হচ্ছিল আওয়ামী লীগের, এখানে মিটিংটা হয়েছিল আওয়ামী লীগের, এবং তারা হঠাৎ করে ধরা পড়েছে, সবাই ধরা পড়েছে। এই কারণে তাদেরকে জবাবদিহি করার জন্য ছাত্ররা পাকড়াও করেছে, ঠিক আছে। এখন কথা হলো যে তাদেরকে ধরপাকড়াও করার পরও যারা আওয়ামী লীগের সন্তানরা আছেন, যা আওয়ামী লীগের ইয়ারা মুজিববাদী সন্তানরা আছেন, তাদের এই বিষয়টা খুব খারাপ লেগেছে। প্রশ্ন হলো আপনাদের কাছে যে গত 17 বছর যে শিক্ষকরা বিএনপি করতেন, তারাও কিন্তু ছাত্রলীগের স্টুডেন্ট দ্বারা কিন্তু হেনস্থার শিকার হয়েছেন, তখন কিন্তু আপনারা কথা বলেননি। আবরার ফাহাদকে যখন পিটিয়ে হত্যা করেছেন তখন আপনারা উল্লাস করেছেন, এখন উল্লাস করেন, বলেছেন যে রাজাকারকে মেরে, একজন জঙ্গিকে মেরে পুণ্যের কাজ করেছেন। হ্যাঁ, তো একজন শিক্ষককে অপমান আপনারাও করেছেন। তারপর হচ্ছে যে একজন ছাত্রকেও যিনি শিক্ষা অন্বেষণ করেন, তাকেও আপনারা মেরেছেন। তাহলে আপনাদের এই বিবেকটা কোথায়? যেখানে আপনারা নিজেরাই শিক্ষকদেরকে সম্মান করতেন না, আপনাদের শিক্ষকরা বন্দুক নিয়ে ক্লাসে ঢুকতো, হ্যাঁ, ওই শিক্ষক কি শিক্ষা দিবে বলেন? আপনাদের শিক্ষকরা কি শিক্ষা দিবে? যদিও আপনাদের কাছে স্বৈরাচার একজন ভালো মানুষ, আওয়ামী লীগ মানে আপনারা ভালো চোখে দেখেন, বাংলাদেশের মানুষকে মূল্যায়ন করেনই না। তারপর আপনাদেরকে একটু জিজ্ঞাসা করি, আপনাদের বিবেকে কি বাঁধে না, যখন আপনারা ক্ষমতায় ছিলেন তখন হলগুলা কিভাবে আপনারা দখল করেছেন? অন্যান্য শিক্ষার যদি এতই মূল্য থাকে আপনাদের কাছে, শিক্ষকদেরকে সম্মান করাটা যদি আপনাদের কাছে এতই মূল্যবান হয়ে থাকে, তাহলে যে হলগুলো আপনারা দখল করে বসেছিলেন, ছাত্রদেরকে ঢুকতে দিতেন না, তাদেরকে তাদের হলে থাকতে দিতেন না, তাদেরকে তাদের অধিকার দিতেন না, তাদের যে খাবারের অংশ সে খাবার নিজেও খেয়ে ফেলতেন, হলের ওই ক্যান্টিনগুলোতে ঠিকমতো টাকা দিতেন না, তাহলে আপনাদের নৈতিক শিক্ষা কোথায় ছিল? হলের ছেলেদেরকে ধরে মারধর করতেন, র্যাগিং করতেন, তাহলে সেগুলার শিক্ষাটাও বা কোথায় ছিল? আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। হ্যাঁ, আপনারা যে আজকাল যে এসব মন্তব্য করে বেড়াচ্ছেন মানুষের কাছে, এগুলো আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। এবং সেই সাথে যে আপনাদের এই শিক্ষকরা মানুষকে খুনাখুনির, অমুক ছাত্রকে খুন করতে শিখায় দেয়, অমুক ছাত্রকে আপনাদের কাছে তুলে দেয়, তাহলে এটা কেমন শিক্ষক যেখানে শিক্ষক বাবার স্নেহের মতো সন্তানকে আঁকড়ে রাখবে, আগলে রাখবে, হ্যাঁ, যাতে করে কোনো সন্ত্রাসী এসে, বাইরে সন্ত্রাসী না এসে নিজের সন্তানকে যেন না মারতে পারে সেদিকে খেয়াল রাখবে। সেখানে আপনাদের শিক্ষকরাই তাদেরকে মারধর করত। হ্যাঁ, যে মুজিবের বিরুদ্ধে গেলে, শেখ হাসিনার বিরুদ্ধে গেলে, হ্যাঁ, তাহলে এটা কেমন শিক্ষক? আবার আপনারাই বলেন যে কি বলে জানি, বিএনপির শিক্ষকরা ভালো না, জামাতের শিক্ষকরা ভালো না। একজন শিক্ষক বেগম রোকেয়াকে খারাপ কথা বলেছে, তখন তো তার 14 গোষ্ঠী উদ্ধার করে দিয়েছেন, মোল্লার দাড়ি টেনে টেনে ছিঁড়ে দাও, মোল্লাকে জুতা পেটা করো, এরা রাজাকার, এরা আলবদর, কত কথাই তো বলেছেন। তাহলে উনি কি শিক্ষক না? <laughs> ঢাকা বিশ্ববিদ্যালয়ের দাড়ি টুপিওয়ালা যেসব শিক্ষকরা ইসলামের কথা বলে, তখন আপনাদের বাম সুশীল যারা থাকেন, তখন আপনাদের তাদের প্রতি সম্মান কোথায় থাকে? হ্যাঁ, শিক্ষক ওই সুশীলই হতে হবে আর ছাত্র সুশীল হতে হবে, এছাড়া আর শিক্ষাগত কোনো যোগ্যতা নাই, কোনো জাতির যোগ্যতা নাই। এই তো, এটাই হচ্ছে আপনাদের নীতি। সো আমি বাংলাদেশের মানুষকে বলবো, বাম মানেই আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানেই বাম, ঠিক আছে? এটা জাসদ না, এই বামেরা জাসদ না, ঠিক আছে? এই বামেরা ভিন্ন বাম। হ্যাঁ, এরা হচ্ছে আওয়ামী লীগের বাম, এরা হচ্ছে ভারতের বাম। জাসদের বাম বহুত আগে শেষ হয়ে গেছে, কারণ আওয়ামী লীগের ওই যে ড্যাডি, সুগার ড্যাডি, আওয়ামী লীগের সুগার ড্যাডি তাদেরকে মেরে ফেলেছে না, তো জাসদের দিন বহুত আগে শেষ হয়ে গেছে। এগুলো হচ্ছে ওই আপনার <clears throat> নতুন ধরনের বাম, এগুলো হচ্ছে নতুন ধরনের বাম। তো যাই হোক, এতটুকুই আজকের মতোই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।